আসসালামু আলাইকুম। আজকের ভিডিও যারা ইঞ্জিনিয়ার তাদের জন্য। আজ আমরা আলোচনা করব ইলেকট্রিক্যাল সুপারভাইজার লাইসেন্স সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। সুপারভাইজার লাইসেন্স করার জন্য কি কি যোগ্যতা থাকা লাগবে? প্রথমত যারা ডিপ্লোমা দিয়ে আবেদন করবেন ইলেকট্রিক্যাল থেকে তাদের এক্সপিরিয়েন্স লাগবে তিন বছর, এবং যারা বিএসসি দিয়ে করবেন তাদের এক্সপিরিয়েন্স থাকা লাগবে এক বছর, এবং ডিপ্লোমা যারা অন্যান্য ডিপার্টমেন্ট থেকে করছেন তাদের পাঁচ বছর, এবং বিএসসি যারা অন্যান্য ডিপার্টমেন্ট থেকে করছেন তাদের লাগবে তিন বছর। এবং এ বি সি তিনটা লাইসেন্স করার জন্য আপনার টোটাল খরচ হবে চুয়াল্লিশশো টাকা। এবং আপনারা যারা অভিজ্ঞ শুধু তারা বা যিনারা অভিজ্ঞ আছেন এই বিষয়ে তাদেরকে দিয়ে অ্যাপ্লাই করাবেন, নাহলে কোনো একটি ভুল হলে আপনার অ্যাপ্লাইটা বাদ হয়ে যাবে এবং আপনার টাকাটা লস হবে। এবং ব্যাংক চালান copy, N I D copy, signature, photo এইগুলো হলেই আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই মনে রাখবেন, যিনারা দক্ষ তাদেরকে দিয়েই অ্যাপ্লাই করাবেন। এবং কোনো প্রশ্ন বা কোনো বিষয় জানার থাকলে আমাকে স্মরণ করবেন, ইনশাল্লাহ আমি আমার সাধ্যমতো হেল্প করব। আসসালামু আলাইকুম।